আসসালামু আলাইকুম, technical Azad পরিবারের পক্ষ থেকে আপনাকে স্বাগতম। আজকের টিউটোরিয়ালে হোয়াটসঅ্যাপের এমন ষাটটি ট্রিক্স আপনাদের মাঝে শেয়ার করব যা বাস্তব জীবনে আপনার জন্য অনেক অনেক বেশি হেল্পফুল হবে। আজকের পুরো টিউটোরিয়াল জুড়ে আপনাদের সাথেই থাকছি আমি কে আজাদ। একটা কথা বলে রাখি, আপনি যদি ইউটিউব চ্যানেল থেকে আমার টিউটোরিয়ালটি দেখে থাকেন চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, আর যদি ফেসবুক পেজ থেকে টিউটোরিয়ালটি দেখে থাকেন পেজটি ফলো করে সাথেই থাকবেন। কথা না বাড়িয়ে চলুন যাওয়া যাক মোবাইল স্ক্রিনে।
হোয়াটসঅ্যাপের সর্বপ্রথম যে ট্রিক্সটি শেয়ার করব তা হচ্ছে হোয়াটসঅ্যাপের কোনো মেসেজ সেন্ড করার পর এডিট করা। আমরা কাউকে মেসেজ সেন্ড করার পর যদি ডিলিট করে দিই, সেভাবে আমরা গুরুত্বপূর্ণ কোনো বিষয় ডিলিট করে দিয়েছি তার মধ্যে কনফিউশন হয়। আপনারা চাইলে এডিট করতে পারেন। এজন্য হোয়াটসঅ্যাপে প্রবেশ করবেন, যাকে মেসেজ সেন্ড করতে চাচ্ছেন তার আইডিতে প্রবেশ করবেন, করে একটি মেসেজ এখানে লিখে দিতে হবে। আমি এখানে লিখে দিলাম হাই রুবেল, লেখার পরে সেন্ড করে দিচ্ছি। এখন আমার মনে হচ্ছে এই মেসেজটি অন্যভাবে দেওয়া দরকার। এখন যদি ডিলিট করে দিই তার মাঝে কনফিউশন হবে, কারণ তার কাছে মেসেজটি চলে গেছে এবং ডিলিট শো করবে। এই জন্য আমরা এডিট করব। এডিট করার জন্য যে মেসেজটি এডিট করতে চাচ্ছি সেই মেসেজের উপর চাপ দিয়ে সিলেক্ট করে নেব। এটা সিলেক্ট করা শেষ, উপরে থ্রি ডট আইকন রয়েছে, থ্রি ডট আইকনে ক্লিক করে দিচ্ছি। এখানে ক্লিক করার পর এডিট অপশন চলে এসেছে, আমি এডিট অপশনে ক্লিক করে দিচ্ছি। এখন দেখুন হাই রুবেল লেখাটা আমরা সংযোজন বিয়োজন করতে পারবো। আপনারা চাইলে নতুন কিছু সংযোজন করে এই যে টিক মার্কটি রয়েছে এখানে ক্লিক করার সঙ্গে সঙ্গে মেসেজটি ডিলিটও হলো না, সুন্দর মতো এডিট হয়ে গেল। আপনারা চাইলে এভাবে মেসেজ এডিট করতে পারেন। আশা করি ট্রিক্সটি ভালো লেগেছে। এবারে হোয়াটসঅ্যাপের যে ট্রিক্সটি শেয়ার করব তা হচ্ছে ওয়ান টাইম ছবি শেয়ার করা। আপনারা চাইলে কোনো ছবি একবারের জন্য কাউকে সেন্ড করতে পারেন, সে একবার দেখবে ছবিটা আর ক্যামেরা করতে পারবে না, স্ক্রিনশট নিতে পারবে না বা কোনোভাবে ভিডিও করে রাখতে পারবে না। এর জন্য একটি ট্রিক্স অবলম্বন করতে হবে। হোয়াটসঅ্যাপে প্রবেশ করতেছি, এখানে প্রবেশ করার পর যাকে ছবিটি সেন্ড করতে চাচ্ছি তার আইডিতে ক্লিক করে নিচ্ছি। ক্লিক করার পরে এই যে অ্যাটাচড অপশনটি নিচে দেখতে পাচ্ছেন, এখানে ক্লিক করে নিচ্ছি। এখানে ক্লিক করার পর এখানে ক্যামেরা আইকন রয়েছে, ক্যামেরাতে সরাসরি ছবিটা তুলতে পারেন অথবা গ্যালারি থেকে নিতে পারেন। আমি গ্যালারিতে ক্লিক করে দিচ্ছি। দেওয়ার পর এখান থেকে কোনো একটি ছবি আমি নিয়ে নিচ্ছি। ধরুন এই ছবিটি আমি সিলেক্ট করে দিলাম। নিচে লেখা আছে অ্যাড এ ক্যাপশন, আমি কোনো ক্যাপশন লিখবো না। এর ঠিক ডান দিকে ওয়ান লেখা আছে, আমি জাস্ট ওয়ান লেখাটার উপর ট্যাপ করব। ওয়ান লেখাতে ক্লিক করা মাত্রই দেখুন এরকম পপ আপ উইন্ডো চলে আসবে, view one's message just got more private. এটা ওকে প্রেস করতে হবে, আমি ওকে প্রেস করে দিচ্ছি। সঙ্গে সঙ্গে এই যে সেন্ট আইকনটি রয়েছে, সেন্ট আইকনে ক্লিক করে দেব। ক্লিক করার সাথে সাথে আমার ছবিটি চলে যাচ্ছে। এখানে ছবিটি শো করবে না, কিন্তু তার কাছে একবারেই শুধু শো হবে, সে স্ক্রিনশট নিতে পারবে না বা ক্যামেরা দিয়ে ছবি করে নিতে পারবে না। আশা করি ট্রিক্সটি অনেক ভালো লেগেছে। এবারে যে ট্রিক্সটি শেয়ার করব তা হচ্ছে কাস্টম ওয়ালপেপার সেট করা। আপনারা চাইলে যার সঙ্গে চ্যাট করতেছেন সেখানে আপনার ছবি বা তার ছবি সেট করে রাখতে পারেন, অথবা আপনার চোখের জন্য কমফোর্টেবল কোনো ছবি সেট করে রাখতে পারবেন। এর জন্য আপনাকে যা করতে হবে, হোয়াটসঅ্যাপে ক্লিক করে নিতে হবে। এখন যার আইডিতে আপনি কাস্টম ওয়ালপেপার সেট করতে চাচ্ছেন তার আইডিতে ক্লিক করে নেবেন। এরকম আমি একটা আইডিতে ক্লিক করে নিলাম। নেওয়ার পর উপরে থ্রি ডট আইকন রয়েছে, থ্রি ডট আইকনে ক্লিক করে দিচ্ছি। দেওয়ার সঙ্গে সঙ্গে নিচে রয়েছে চ্যাট থিম, এই চ্যাট থিম অপশনে ক্লিক করে দিচ্ছি।
এখানে ক্লিক করার সঙ্গে সঙ্গে অনেকগুলো থিম চলে আসবে। আমরা যেহেতু ওয়ালপেপার সেট করব, নিচে রয়েছে ওয়ালপেপার, আমি ওয়ালপেপারে ক্লিক করে দিচ্ছি। অনেকগুলো পছন্দ মতো ওয়ালপেপার আপনারা এখান থেকে নিতে পারবেন। এখানে অনেকগুলো ওয়ালপেপার রয়েছে, আপনার চোখের জন্য কমফোর্টেবল হয় এরকম একটি ওয়ালপেপার এখান থেকে নিতে পারেন। সেম প্রক্রিয়ায় আপনারা কোনো ছবিও এখানে সেট করে দিতে পারবেন, আপনার ব্যক্তিগত কোনো ছবি। আমি এখান থেকে আমার চোখের জন্য কমফোর্টেবল একটা ওয়ালপেপার সিলেক্ট করে দেওয়া মাত্রই ওয়ালপেপারটি চলে এসেছে আমার সামনে। উপরে টিক চিহ্ন রয়েছে, টিক চিহ্নতে ক্লিক করে দিচ্ছি। সঙ্গে সঙ্গে পপ আপ উইন্ডো চলে এসেছে, সেট ওয়ালপেপার নামে অপশন রয়েছে, সেট ওয়ালপেপারে ক্লিক করে দিচ্ছি। দেওয়ার সঙ্গে সঙ্গে এই ব্যক্তির চ্যাট অপশনে এই ওয়ালপেপারটি সেট হয়ে গেছে। আমি যখন চ্যাট করব তখন এই ওয়ালপেপারটি আমার শো করবে। আশা করি ট্রিক্সটি আপনাদের অনেক ভালো লেগেছে। এবারে যে ট্রিক্সটি শেয়ার করব তা হচ্ছে নাম্বার সেভ ছাড়াই আপনারা চ্যাটিং করতে পারবেন অথবা কাউকে কল দিতে পারবেন। আমাদের কাউকে একবারের জন্য কল দেওয়া প্রয়োজন হয়, কিন্তু নাম্বারটি সেভ না করেই আমরা তাকে কল দিতে পারি না। আপনারা চাইলে নাম্বার সেভ করা ছাড়াই কল দিতে পারবেন। কোন প্রক্রিয়া অবলম্বন করতে হবে তা এখন দেখিয়ে দিচ্ছি। এজন্য হোয়াটসঅ্যাপে ক্লিক করে নিচ্ছি। এখানে ক্লিক করার পর একটু নিচের দিকে লক্ষ্য করুন, প্লাস আইকন রয়েছে, আমি প্লাস আইকনে ক্লিক করে দিচ্ছি। এখানে ক্লিক করার পর এরকম ইন্টারফেস চলে আসবে। উপরের দিকে লক্ষ্য করুন, আপনার ফোন নাম্বারটি দেখাবে, অর্থাৎ যেই নাম্বার দিয়ে আপনি অ্যাকাউন্টটি খুলেছেন সেই নাম্বারটি দেখাবে এবং তার ডান প্রান্তে ইউ রয়েছে, এখানে ক্লিক করে দিতে হবে। আমি এখানে ক্লিক করে দিচ্ছি। এখানে ক্লিক করার সাথে সাথে আমাদের কোনো লেখালেখি করার একটা অপশন চলে এসেছে। এই জায়গায় আমরা লিখে দিব plus double eight. Plus double eight লেখার পরে এখানে মোবাইল নাম্বারটি লিখে দিব। আপনি যদি অন্য কোনো কান্ট্রি থেকে এই ট্রিক্সটি অবলম্বন করেন তাহলে আপনার দেশের কোডটি এখানে দেওয়ার পরে আপনার মোবাইল নাম্বার দিয়ে সেন্ড করে দেবেন। আমি এখানে সেন্ড করে দিলাম। এখন আমি চাচ্ছি যে তাকে কল দেব অথবা তার সঙ্গে চ্যাট করব, সেক্ষেত্রে আপনাকে অবশ্যই এই ফোন নাম্বারটিতে ক্লিক করে নিতে হবে। আমি যে ফোন নাম্বারটি এখানে লিখে দিলাম ওই ফোন নাম্বারের উপর ট্যাপ করে নিচ্ছি। নেওয়ার সঙ্গে সঙ্গে এখন আমাকে বলছে যে চ্যাট উইথ, অর্থাৎ আমি যদি চ্যাট করতে চাই তাহলে চ্যাট উইথে ক্লিক করব, আর যদি কল অন হোয়াটসঅ্যাপ, অর্থাৎ আমরা যদি হোয়াটসঅ্যাপে তাকে কল করতে চাই তাহলে কল অন হোয়াটসঅ্যাপে ক্লিক করা মাত্রই তার কাছে সরাসরি কল হয়ে যাবে। আশা করি ট্রিক্সটি আপনাদের অনেক অনেক বেশি ভালো লেগেছে। এবারে যে ট্রিক্সটি শেয়ার করব তা হচ্ছে হোয়াটসঅ্যাপে সিন স্ট্যাটাস বন্ধ করে রাখা, অর্থাৎ আপনি যদি কোনো মেসেজ পড়েন, যে মেসেজটি পাঠিয়েছে সে বুঝতে পারবে না যে আপনি মেসেজটি পড়েছেন, তার কাছে সিন দেখাবে না। এজন্য আপনাকে যে সেটিংস করতে হবে তা এখন দেখিয়ে দিচ্ছি। এজন্য হোয়াটসঅ্যাপে প্রবেশ করবেন, উপরে থ্রি ডট আইকন রয়েছে, থ্রি ডট আইকনে ক্লিক করে দিচ্ছি। ক্লিক করার পর এরকম পপ আপ উইন্ডো চলে এসেছে, নিচে সেটিংস অপশন রয়েছে, সেটিংস অপশনে ক্লিক করে দিচ্ছি। এখানে ক্লিক করার পর প্রাইভেসি অপশন রয়েছে, প্রাইভেসি অপশনে ক্লিক করে দিচ্ছি। ক্লিক করার পর এরকম ইন্টারফেস চলে এসেছে। রিড রিসিপ্টস নামে যে অপশনটি রয়েছে এটা অন অবস্থায় থাকবে, এটাকে অফ করে দেবেন। যদি অফ করে দেন তাহলে সে কখনোই বুঝতে পারবে না যে মেসেজ সেন্ড করেছে, আপনি তার মেসেজটি পড়েছেন কি পড়েন নাই। এবারে যে ট্রিক্সটি আপনাদের মাঝে শেয়ার করব সেটি হচ্ছে হোয়াটসঅ্যাপে সর্বশেষ কখন অ্যাক্টিভ ছিলেন কেউ বুঝতে পারবে না। এজন্য আপনাকে যে ট্রিক্সটি অবলম্বন করতে হবে তা এখন দেখিয়ে দিচ্ছি। হোয়াটসঅ্যাপে ক্লিক করে নিচ্ছি। হোয়াটসঅ্যাপে ক্লিক করার পর এরকম ইন্টারফেস চলে এসেছে, উপরে থ্রি ডট আইকন রয়েছে, থ্রি ডট আইকনে ক্লিক করে দিচ্ছি।
এখানে ক্লিক করার পর এরকম ইন্টারফেস চলে এসেছে। নিচে সেটিংস অপশন রয়েছে, সেটিংসে ক্লিক করে দিচ্ছি। দেওয়ার পরে প্রাইভেসি অপশন রয়েছে, প্রাইভেসি অপশনে ক্লিক করে দিচ্ছি। উপরে রয়েছে লাস্ট সিন অ্যান্ড অনলাইন, এই অপশনে ক্লিক করে দিতে হবে। এখানে ক্লিক করার পর who can see my last seen, এটা এভরি ওয়ান রয়েছে। আপনি যদি মাই কন্ট্যাক্ট দেন তাহলে আপনার ফোনে যার যার নাম্বার সেভ করা রয়েছে শুধু তারাই বুঝতে পারবে আপনি কত মিনিট আগে অ্যাক্টিভ রয়েছেন। আর আপনি যদি নোবডি করে দেন তাহলে কেউ বুঝতে পারবে না যে আপনি কত মিনিট আগে বা কত ঘন্টা আগে বা কত দিন আগে অ্যাক্টিভ ছিলেন। আর নিচে রয়েছে who can see when I am online, আপনি এটা এভরি ওয়ান রয়েছে, সেম অ্যাজ লাস্ট সিন যে অপশনটি রয়েছে এটা সিলেক্ট করে দিবেন, তাহলে কখনো কেউ আর বুঝতে পারবে না কখন আপনি হোয়াটসঅ্যাপে অ্যাক্টিভ ছিলেন। আশা করি এই ট্রিক্সটিও আপনাদের অনেক অনেক বেশি ভালো লেগেছে। এবারে যে ট্রিক্সটি শেয়ার করব তা হচ্ছে গ্রুপে অ্যাড করা বন্ধ। অর্থাৎ আপনাকে কেউ গ্রুপে ইচ্ছা মতো অ্যাড করতেছে আর এমন বিরক্তিকর মেসেজ আপনাকে সেন্ড করতেছে যা আপনার জন্য খুবই বিরক্তিকর। এজন্য আপনাকে যা করতে হবে, হোয়াটসঅ্যাপে প্রবেশ করতে হবে, উপরে থ্রি ডট আইকন রয়েছে এখানে ক্লিক করতে হবে, তারপর সেটিংস অপশন রয়েছে, সেটিংস অপশনে ক্লিক করতে হবে। সেটিংসে ক্লিক করার পরে প্রাইভেসি অপশন রয়েছে, প্রাইভেসি অপশনে ক্লিক করে দিতে হবে। এখানে ক্লিক করার পর একটু স্ক্রল ডাউন করে আসবেন, নিচে রয়েছে গ্রুপস, এই গ্রুপস অপশনে ক্লিক করে দিতে হবে। এখানে ক্লিক করার পর who can add me to group এই অপশনে এভরি ওয়ান রয়েছে, সবাই আপনাকে গ্রুপে অ্যাড করতে পারবে। আপনি চাইলে মাই কন্ট্যাক্ট করে দিতে পারেন। মাই কন্ট্যাক্ট করার সঙ্গে সঙ্গে যাদের মোবাইল নাম্বার আপনার মোবাইলে সেভ রয়েছে তারাই আপনাকে গ্রুপে অ্যাড করতে পারে। আর যদি আপনি মনে করেন তাহলে মাই কন্ট্যাক্ট অ্যাকসেপ্ট এই অপশনটি যদি আপনি সিলেক্ট করে দেন তাহলে যাকে যাকে আপনি সিলেক্ট করে দিবেন তারাই আপনাকে গ্রুপে অ্যাড করতে পারবে, অন্য কেউ আপনাকে গ্রুপে অ্যাড করতে পারবে না। আশা করি এই ট্রিক্সটি আপনাদের জন্য অনেক অনেক বেশি হেল্পফুল হবে।
আজকের টিউটোরিয়ালটি যদি ভালো লেগে থাকে Technical Azad চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, লাইক কমেন্ট শেয়ার করে বন্ধুদের দেখার সুযোগ করে দেবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন এই প্রত্যাশায় শেষ করছি। আল্লাহ হাফেজ।